পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে বিশালগড় বিধানসভার পশ্চিমাঞ্চলে বড়সড় ধাক্কা খেল বিজেপি। মঙ্গলবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের অন্যতম সদস্য জয়দীপ রায় বর্মনের উপস্থিতিতে এক যোগদান সভার মধ্য দিয়ে বিজেপি পরিচালিত অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পাঁচ পরিবারের উনিশ জন ভোটার জাতীয় কংগ্রেসের পতাকার নিচে সামিল হল।
বিশালগড় বিধানসভার পশ্চিমাঞ্চল তথা ঘনিয়ামারা, দুর্গানগর, অরবিন্দনগর, কামথানা এলাকায় শাসক দলের সংগঠন বিস্তারে দুই হাজার চোদ্দ সাল থেকে একনিষ্ঠভাবে কাজ করে আসছিল ওবিসি মোর্চা জেলা কমিটির অন্যতম সদস্য তথা অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মীরা দেবনাথের স্বামী সঞ্জু দেবনাথ। সঞ্জু দেবনাথের নেতৃত্বে বিশালগড় পশ্চিমাঞ্চলের সংগঠন বিস্তার করে সফলতার মুখ দেখেছিল বিশালগড় মণ্ডল বিজেপি। কারণ বিশালগড় পশ্চিমাঞ্চল একদা বাম তথা সিপিএমের গড় হিসেবে পরিচিত ছিল। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে সঞ্জু দেবনাথ বলেন, বিজেপি দল পুরনো কার্যকর্তাদের গুরুত্ব না দিয়ে দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে সিপিএম কংগ্রেস জোটের হয়ে কাজ করা একজনকে বর্তমানে বুথ প্রেসিডেন্টের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে বসিয়েছে। এ নিয়ে স্থানীয় কার্যকর্তাদের সঙ্গে ন্যূনতম পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি বিজেপি নেতৃত্বরা। ফলে এলাকার অধিকাংশ বিজেপি কার্যকর্তারাই ক্ষুব্ধ। তাছাড়া দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে জয়লাভের পর স্থানীয় কার্যকর্তাদের সঙ্গে বিধায়ক সুশান্ত দেব যোগাযোগ রাখছে না। ফলে বিধায়ক সহ দলের এহেন ভূমিকায় বিজেপি দল করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই বিজেপি দলের সঙ্গে সমস্ত সম্পর্ক ক্ষুণ্ণ করে কংগ্রেস দলের পতাকা দলে সামিল হয়েছেন বলে জানিয়েছেন সঞ্জু দেবনাথ।
আপনারা সবাই জানেন, দুই হাজার চোদ্দ সাল থেকে আমি বিজেপিতে যোগদান করেছি। যোগদান করার পরে আমি অনেক কষ্ট হয়েছে অরবিন্দনগর বিশালগড় পশ্চিমাঞ্চল বিজেপির সংগঠনটা করতে। আঠারোতে আমাদের সরকার আইলো, আওয়ার পরে আমাদের মিসেস প্রধান, তেইশও সরকার আইলো। এবার আমাদের যে সংগঠন, এই সংগঠন করতে গিয়া আমাদের বিজেপির নেতৃত্বরা তেইশে যার লগে আমি লড়াই করলাম, তেইশে মিঠুন দেবনাথ সিপিএমের প্রচার করছে, আমরা বিজেপির প্রচার করছি। তেইশে আমরা জিতার পরে আমরা জিজ্ঞাসাবাদ না করে মিঠুন দেবনাথরে বুথ প্রেসিডেন্ট বানিয়ে দিল। এই বুথ প্রেসিডেন্ট বানিয়ে দেওয়ার পরে আমরা তারা জিজ্ঞাসা করলাম, করার পরে কইছে যে আমরা হের লোকে মিল্লা কাজ করতে হবে। তাইলে একটা কংগ্রেসের ফ্যামিলির যদি ডাক্কা নিয়ে বুথ প্রেসিডেন্ট বানায় দেয়, তাইলে আমরা যদি হের লোকে মিল্লা কাজ করানো লাগে তাহলে সরাসরি আমি কংগ্রেসই করাম। এর জন্য আজকে আমাদের মিসেস প্রধান প্রধান সহ অন্য অন্য পরিবারও আছে, ফ্যামিলি আছে, তারা আজকে আমরা জাতীয় কংগ্রেসে যোগদান করব।
অপরদিকে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতা জয়দীপ রায় বর্মন বলেন, পঞ্চায়েত নির্বাচন দোরগোড়ায়। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় বিধানসভার অন্তর্গত তেরোটি গ্রাম পঞ্চায়েতে প্রার্থী দেবে কংগ্রেস দল। আর এই পঞ্চায়েত নির্বাচনে লড়াই শুরু হয়েছে অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পাঁচ পরিবারের উনিশ জন ভোটারকে দলে যোগদান করানোর মধ্য দিয়ে। আগামী দিনে সমগ্র বিশালগড় জুড়ে বিজেপি দলের কর্মীরা কংগ্রেস দলে সামিল হওয়ার জন্য কথাবার্তা চালিয়ে যাচ্ছেন নেতৃত্বদের সঙ্গে। তাই আগামী দিনে বিশালগড়বাসী আরও বড় চমক দেখতে পাবে বলেও মন্তব্য করেন কংগ্রেস নেতা জয়দীপ রায় বর্মন।
এই ষোলো বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে আজকে শাসক দলীয় প্রধান শ্রীমতী মীরা দেবনাথ, উনি আজকে বিজেপি দল ত্যাগ করে ওনার ওনার সঙ্গে আরো পাঁচ পরিবারের উনিশ জন, সর্বমোট উনিশ জন আজকে বিজেপি দল ত্যাগ করে কংগ্রেস দলে সামিল হয়েছেন। আজকে এখানে একটা যোগদান সভা অনুষ্ঠিত হচ্ছে। এই যোগদান সভা দিয়ে শুরু হয়েছে আমাদের যাত্রা পঞ্চায়েত নির্বাচনের, এবং আমি আত্মবিশ্বাসী যে পঞ্চায়েত নির্বাচনের আগে বিভিন্ন পঞ্চায়েত থেকে বিজেপি সমর্থক এবং কর্মীরা আমাদের দলের সঙ্গে যোগাযোগ রাখছে এবং আমাদের দলে সামিল হবে।
প্রদেশ যুব মোর্চা সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেবের নিজ বিধানসভা কেন্দ্রে এক প্রকার চ্যালেঞ্জ জানিয়ে মাঠে নেমেছে কংগ্রেস নেতৃত্বরা। জয়দীপ রায় বর্মনের নেতৃত্বে শাসক দলে ভাঙন ধরিয়ে পঞ্চায়েত প্রধানকে দলে যোগদান করানোর ঘটনায় বিশাল করে শাসক দল বিজেপি যে এক প্রকারের চাপের মধ্যে রয়েছে তা অনুমান করছে রাজনৈতিক পর্যবেক্ষক মহল। Bureau report, search India T N N.